তুমি কোথা থেকে আসছো?
দোকান দেখে।
দোকানে কেন গেছো?
আমি
আপিসও গেছো? কেন গেছো? তোমার মুখটা কি হয়ে আসছে?
আইসক্রিম।
আইসক্রিমের জন্য গেছো?
হ্যাঁ।
Bye bye. দরজাটা লাগাই দাও, বাবা কাজে চলে যাচ্ছে। চলো আমরা বাইরে থেকে একটু হেঁটে আসি। চলো। আল্লাহ, আজকে তো অনেক বেশি বাইরে তাপ। বাইরে যাবা? বাইরে গরম বেশি, আজকে যাব না, বাদ দাও। সাইকেল রাখো, সাইকেল রাখো। ময়লাটা নিয়ে যাও তো নুসু বাবা, ময়লাগুলো নিয়ে যাও। আইসক্রিম মজা আছে? মামির জন্য আইসক্রিম আনলা না?
তোমার দাঁতে ব্যথা করতে না।
ও, আমার দাঁতে ব্যথা করবে, আর আপনার দাঁতে ব্যথা করে না?
হ্যাঁ।
আপনি যে খাচ্ছেন সারাদিন, আপনার দাঁতে ব্যথা করে না? আমি খেতে গেলে দাঁতে ব্যথা হয় শুধু, না? ও, ফাঁকিবাজ কোথাকারে।
আমার আপনি কি করো?
কি, আমি আপনারটা কেন খাবো?
আমি মাঙ্গিরি।
তোমার মুখটা কি হয়েছে?
আইসক্রিম লাগাইছি।
আইসক্রিমটা মজা আছে?
হ্যাঁ। চলো আমি গাড়ি আমি সাইকেল চালাই না।
না, তুমি সাইকেল চালাচ্ছ?
আমার মতো পিঙ্ক সাইকেল আছে।
তোমার মতো পিঙ্ক সাইকেল আছে কার?
ফাতেমার।
ফাতেমার? আচ্ছা। তোমার স্কুটি গুলো যেভাবে পড়ে আছে, ওগুলো গুছায় রাখলা না যে? আল্লাহ, আমি তো পড়ে যেতাম এখন।
<laughs>
Bye bye.
না, আরো
আরো কথা বলবা? আচ্ছা বলো, কি বলবা শুনি।
আমি বলবো না। আমি খাবো।
আপনি দেখবি
না।
আপনার
সাদা কালার।
সাদা কালার?
হ্যাঁ, এই চকলেট স্ট্রবেরি ফ্লেভার।
তোমার কি চুল কেটে দিছে বাবা? তোমার চুলটা কেটে দিছে?
না।
হুম।
আমার আমাকে মাপের মতো।
আমি বলে কামড় দিবা?
আমি ছোট না?
তুমি ছোট।
হুম।
খাও। না রে, যেও না রে। কই যাও তুমি? মার্কেটে যাও। এই যে দেখেন গাইস, নিশাত এখন মার্কেটে যাবে। ও ট্রলিও নিয়ে নিয়েছে। এটা করে কি আনবা? ট্রলি করে ফল। দেখি এদিকে তাকাও, কি আনবা? কি আনবা?
ম্যাঙ্গো, তারপরে
আনার আসতে বাসায়।
আমার এটা চকলেট খাইতে না।
আনার টকরি খাইতে না? আর কি আনবা? আচ্ছা, আর কি আনবা?
গ্রেপস আনবা না?
হ্যাঁ। জাম।
আর কি আনবা?
জাম, জাম।
অরেঞ্জ আনবা। ও, জাম আনবা। ঠিক আছে, কালো জাম, কালো জাম। যাও, bye bye.
Bye bye.
Bye bye. মামি, দরজাটা খুলে দিই, দাঁড়াও। নিয়ে যাও, নিয়ে যাও, ওরও নিয়ে যাও। দুই বোনে মিলে এখন ফ্রুটস আনতে যাবে। আমি যাব না, আমার ইচ্ছে করতেছে না। এই যে ট্রলি নিয়ে নিয়েছে, এখন যাবে।
আমরা যাবো, চলো না।
না, মামি যাবো না, তুমি যাও।
চলো।
No, no, no. না, এটার মধ্যে বসাইও না। এটা ছোট ট্রলি, এটা কি বড় ট্রলি নাকি?
না, এমনি পাগলে এদিকে দিয়ে দিবে।
পারবা ওরে নিয়ে যাইতে? আচ্ছা, ওই রোডের জায়গায় করিও, যাও। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye. এই নিশাতের কাছে দাও তো ট্রলিটা। নিশাত ঠেলে ঠেলে নিয়ে যা। Bye bye. Bye bye. তো নিশাত কই? নিশাত, কি নিয়ে আসলা?
আমাদের দেখো আগে।
তোমারে ঘামাই কি অবস্থা হইছে?
নিশাত?
কি আনছো এটা? বাবাকে দাও, বাবাকে দাও। বাবাকে মিষ্টিটা দিয়ে বল, দেখো তোমার জন্য কি আনছি। বাবা সব ব্রাশ করে ফেলছে, সকালে খাবে।
আমি খাবো।
তুমি খাবা? তুমি খেয়ে ব্রাশ করবে, নাহলে দাঁতে ব্যথা করবে।
আমি
ওকে।
আমার সবগুলো।
কি আছে? আম আনো নাই?
কমলা আম দলতে কত?
খুলে দাও।
খুলে দিতাম? এগুলো আজকের মিষ্টি, এগুলো কোন দিনের মিষ্টি? 13 তারিখের মিষ্টি আজকে নিয়ে আসছো। বাবু, তুমি মার্কেট দেখি ট্রলিটা আনো, ফলের ট্রলিটা আনো, দেখি কি আনছো আর। নিশাত নুসরাতে কি কি নিয়ে আসলো দেখি। আঙ্গুর, এগুলো কি আম নিয়ে আসছো? দুইটা আম আর হচ্ছে যে চারটা কমলা, এগুলা নিয়ে আসছে ওরা। ও, আর মিষ্টি নিয়ে আসছে। হ্যাঁ?
খুলে দাও।
খুলে দাও, খুলে দাও। মার্কেট করে আসছো তুমি? মার্কেট করতে
তাড়াতাড়ি আসছি।
তাড়াতাড়ি আসছো? মার্কেট বন্ধ হয়ে গেছে। আমার নন্দা পাখি, আমার টিয়া পাখি। খুলে দিলাম, নাও।
আমি এমনি। এমনি।
না খাইতে এমনি?
আমি কি?
এটা সস।
ও, চাটনি মিষ্টি মিষ্টি খাবো।
শুধু খাপ খাপ, শুধু খাপ খাপ, পড়ালেখা নেই, শুধু খাপ খাপ খাপ। হ্যাঁ, বাবা খেয়ে ফেলছে এগুলা। এগুলা শর্মা ছিল। তুমি চেয়ারে বসো, এখানে চেয়ারটা বসো। আমি ছোট পাখি যখন দেখি নাই। এই যখন কি করছো?
না, করবি না।
আমার সহ্য
মামি, কোথায় গেছে?
ঠিক আছে। ওকে, তুমি মিষ্টিটা খাইয়ে ব্রাশ করো, ওকে? Bye bye.
Bye bye.
নাও। তোমার হাবিবকে কই?
হাত পাই নাই।
হ্যাঁ, ফোন দিছে।
আয়। আচ্ছা, খানা ফালাই গেছে এদিকে মিঠুর লগে। নিশাতের মিঠুও ফুরি খায়, আমরাও ফুরি খাই, নিশাতের মিঠুও ফুরি খায়। হ্যাঁ? ফুরি মজা হয়েছে? আচ্ছা, খাক।
দেখা যাও।
তুমি সরো।
দেখা যাও।
খাকো। আয়ো, আয়ো, তুমি খাই। পাখি, কি করো তুমি? গান বাজাচ্ছ? মামির সাথে রান্না করবা? সে তখন থেকে আমারে বলতেছে নিশাত যে, "মাম্মি, আমিও তোমার সাথে রান্না করি।" আমি রাতে রান্না করতেছি, ও কিচেন রুমে বসে বসে আমার সাথে বক বক করতেছে। তুমিও রান্না করবা? হ্যাঁ?
দাও, আমিও রান্না করবো, দাও।
তুমিও রান্না করবা? তুমি আগে বড় হও, তুমি বড় হইলে রান্না করো।
না, আমি
তুমি গানটা বাজাও তো দেখি। হাতটা ধরে একটা গানটা গাও তো। হাতটা গানটা গাও। গাইসটা হ্যালো কইছো নি আজকে? গাইস হ্যালো না হ্যালো গাইস? আচ্ছা। হ্যাঁ, কি কও নাই? হ্যালো কও নাই? আচ্ছা, কও, এখন কও। আচ্ছা, তুমি বড় হও তাহলে তোমার রান্না করতে দেবো। আচ্ছা, বড় হইও। তুমি ছোট হইবা, আচ্ছা। তোমার জন্য আমি তা ওই যে বাংলাদেশ থেকে রান্নাবাটি আনাবো, হ্যাঁ? তোমার আন্টি আসার সময় আন্টির কাছে বলবো নিয়ে আসতে তোমার জন্য, ঠিক আছে?
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। তখন তুমি রান্নাবাটিতে রান্না করবো, ওকে?
হ্যাঁ।
ওকে।
আমাদের কি, তোমার জন্য কি নামবো?
আমার জন্য কি রান্না করবা? আমার জন্য শুটকির ভর্তা রান্না করবা।
আর কি? আর কি নামবো?
আর কিতা রানবা?
ভাত।
হ্যাঁ, ভাত রাত দিও।
শাক।
ঠিক আছে।
আর মাংস।
ঠিক আছে। বাহ, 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 বাহ। বাহ, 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 বাহ। খুব সুন্দর, সুন্দর। যেমন বাবা, তেমন মেয়ে। বাবা একটা টিপতেছে ফোন, মেয়ে একটা টিপতেছে। বাহ, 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 বাহ। বাবা কি সুন্দর নিজে ফোন দেখতেছে। বাচ্চারা দেখি শুয়ে শুয়ে ফোন দেখতেছে, তার কোনো হুঁশ নাই। নিজের মোবাইল দুইটা, একটা নিজে টিপতেছে, আরেকটা মেয়ে টিপতেছে। ওইখানে আরেকটা বড় মেয়ের জন্য রাখা হয়েছে। কি? কি সমস্যা? সেম স্টাইলে, সেম স্টাইলে, বাবার পা যেমন মেয়ের পা তেমন। কি নিশাত? কি হচ্ছে এটা? জুস বানাই দিতাম? ও, শুয়ে শুয়ে জুসও খাইবা?
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো দিয়ে জুস বানা দিতাম, দেবো তো। মা গো কি রাজকার্য করতেছে আমার মেয়ে। ম্যাঙ্গো জুস মানে ম্যাঙ্গো জুস একটা বাবার, এটা তোমার। আচ্ছা, আল্লাহ, অনেক কিছু নিয়ে আসছে। জামা, সোয়েটার। এখন তো শীত আসে না, এখন কেন সোয়েটার আনছো?
অনেক কিউট মাম্মি, এটা দেখো।
তো আমার আর আপনি কেন নিলেন না? তুমি কেন একা একা গেলা?
মাম্মি দেখো, মাম্মি দেখো, মাম্মি।
নিশাত নিজে নিজে জুতো পরে। হ্যাঁ, ও ও বাবু, তুমি কি করো মা? কাজ করো। ওলে বাবালে, আমার সোনাটা কত বড় হয়ে গেছে, সে নিজের কাজটা নিজে নিজে পরিষ্কার করছে। মা আমি পরিষ্কার করে দেই, তুমি পরিষ্কার করতে পারো? ওরে বাবা, নিজের কাজ নিজে করতে শিখে গেছে আমার বাবুটা, আমার লক্ষ্মী সোনা মেয়েটা। ময়লা হয়ে গেছে না? আমার সোনা পাখিটা কি করছে গো, কত কাজ করছে। বাইরে অনেক গরম পড়তেছে, তুমি কিভাবে বাইরে দাঁড়ায় আছো নিশান বাবু? তুমি এটা কেন ঘরে আনতেছো কেন? না, এটা বাইরে রাখো, এটা বাসার মধ্যে আনবা না একদম না। তুমি বাইরে এটা চালাবে, ঘরের মধ্যে জায়গা আছে। এই নজর বাবা, তোমার মেয়ে কি করে দেখো, ও বাসার মধ্যে নিয়ে আসতেছে কারিটাকে। আচ্ছা, ও তুমি আনতে পারলে না, ওটাকে আসবে? কখনোই আসবে না। একটা কথা শুনে না পচা মেয়ে। তো দেখা যায় নিশাতের পুতু দেখা যায়, পুতু দেখা যায়। গাইস, নিশাতের পুতু দেখো। না, আমি সরবো না, আমি সরবো না। তুমি কি আমাকে কারের মতো দেখাচ্ছ কেন? পুতু দেখা যায় তো। প্যান্ট এটা আমি আনতে পারবো না, বাবা এখন বকা দিবে। এটা বাইরে রাখো, কেউ নিবে না তো। তুমি কিভাবে আনবা তুমি জানো, আমি জানি না। আমার অনেক কাজ আছে কিচেনে, আমি চলে গেলাম। কি খাচ্ছ তুমি? হ্যাঁ, টাকেন। দেখো তো তোমার কেমন লাগছে। এই একটা ভূতের মতো লাগছে তোমাকে। তাড়াতাড়ি শেষ করো। তোমার গোঁফ উঠে গেছে বাবার মতো, দাড়ি গোঁফ। ঠিক করে খাও।
আসসালামু আলাইকুম।
মামি, আলু দাও, আলু দাও।
আমি এখানে পেঁয়াজও ভাজতেছি, এখানে বুট ভেজে রাখছি, এখানে বেগুনি ভেজে রাখছি। নিশা, নিশা যা করতেছে, নিশা তো এত প্রিয়। কি? এগুলো গরম তো, ঠান্ডা হোক না। নাও, নাও। না, টিস্যু লাগবে না, এটা ঠান্ডা হয়েছে। বেগুনিটা খাও, পেঁয়াজিটা ভাজা হোক, তারপর তোমাকে আমি নামাই দিচ্ছি। ও কিছুতেই মানতে রাজি না, ও বলতেছে টিস্যুতে করে দাও। এত পছন্দ আমার মেয়ের এই ধরনের ভাজা পোড়া, মাশাআল্লাহ, অনেক ভালো। শসাটি অনেক মজা, শসাটি আছে না মিষ্টি।
আমি জুস খাবো না।
কালকে তো সেভেন আপটা লইতা কইছি যে, এই সময় তো লইলা না। উন্দুর আন খাইতে ইত্তা না, নিজেও খেয়াল করে লইলাম না। আর নিতাম নি, আর নিতাম নি। ওই গরুর মাংসর ঝোল টোল আছে হেনে। ও মা রে, দেখছো নি? মানে জুসটা ফালাই দি খালি করি আনছ তুই।
আমার করে না, আমি খাই।
থোতার দিকে তাকাও না, গেঞ্জির দিকে তাকাও না, কিতা করছে, চকলেট খাই। এটা এখন খুলো, একটু খাই, এরপরে খুলতা। বিসমিল্লাহ। নিশা, leg piece. Thank you. Thank you না, thank you. চাও না? এটা চাও না তুমি? রসালো বেরিয়েছে, দারুণ লাগবে। একটু নে, হ্যাঁ? তোমার দিতাম নি একটু?
আমার দাঁত না
জল দিতাম নি তোমার, গরু মাংস জল দিতাম নি? বলে এটা আবার মিস হয়নি। ধরো। শসাটা দারুণ হয়েছে।
না, এটা বানবো।
একটু চাটনি লও, কষ্ট করি। না। কি? এটা খারাপ না।
আমার
চাটনি ছাড়া খাইতে পারি না। আর একটু লাও। নিশা, তো লেগ পিস দেখাও। ও সামনে না।
এই সাইডে রাখো।
আচ্ছা, যাই তো আগে মসজিদে গেছো নাকি কাজের থেকে মসজিদে গেছো?
এই সাইডে।
মসজিদে আছিলে, হ্যাঁ?
এই সাইডে।
তাহলে কাজের থেকে। নিশাত, বসো না খাইতা।
না, আমি কেন উঠতাম?
খানা খাওয়ার লাগি।
তুমি
তুমি তো তোমার লাগি খিচুড়ি রান্না করতাম, মনে হয় খিচুড়ি খাইবা।
খিচুড়ি তো আমার জন্য না।
তোমার জন্য তো করছে যে, এত এত মাংস, এত এত মাংস।
না, না, গরম রান্না।
তোমার জন্য চিকেন খিচুড়ি করলাম।
না, আমার
আমার জন্য আলাদা বিফ কষা করলাম।
আয়ো।
একটা উস্ত আমার মেয়ে, ছোট্ট একটা যাবে না, ছোট্ট একটা পেপসি।
বড়।
গেছিলাম তো এই দোকানে আগের সময়, তার কাছে কোক আছে না।
আসলে না, আমি কোক খাই না, কোক মজা লাগে না।
বাবা। সেভেন আপ, আবার সেভেন আপ।
বাড়ি যাম।
কোনটা সেদিন খাইলাম দে?
এটা, এটা, এটা।
এটা নিয়ে মজা লাগে না?
বাড়ির কাঁচা আম।
আমি খাই। আমি মাংসের সাথে আচার ছাড়া খাইতেই পারি না।
আমি বেশি
জমে।
বেশি
তোমার থোতায় যে অবস্থা, তুমি চকলেট খাই থোতাটা কিতা করছো? পেটে নি। তুমি বিপ নি চোকা, বিপ বাবা খাক, বিপ জাল। তুমি চিকেন খাও।
এখন।
আমার বাবা।
রান্না কেমন হয়েছে? মজা, খাও। দাও, উদাম করে রাখছি। লেবু চিপো না কা?
আরে আমার
কেমনে কাটছো হাত? নিচে তোমার লেবু চিপে দিছে আম্মু। না, খাও।
আমার।